একুশে আশ্বিন, সামনে বুধবার, আল্লাহ হযরত ছোট হুজুর পীর কেবলার জলসা। আমার বাড়িতে যাওয়াতে যদি নিষেধাজ্ঞা থাকে যেতে হবে না, ছোট হুজুরের মাজার জিয়ারত করবেন, ঘরে চলে আসবেন। কথা বুঝে আসছে না? সন্ধ্যের পরে রাস্তায় যাতায়াত করবেন না। এটা আমি আমার আব্বা, আমার ভাই, আমার মা, আমার বোনেদেরকে বললাম, ব্যাস মানবেন। কেন মানতে বলছি? আমি যা দেখি আপনি তা দেখতে পান না, একটু পার্থক্য আছে না নাই? ব্যাস এটাই হলো কথা। আমি কি দেখেছি আগামী দু তিন বছরের মধ্যে আল্লাহ করে সব আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে। এই দুনিয়া বা এই দেশে, এই ভারতে, এই বাংলায় কি কি ঘটে আস্তে আস্তে সব দেখবেন। আগামী দু তিন বছরের মধ্যে বহুত কিছু ঘটবে, বহুত কিছু ঘটবে। এই থেকে বাঁচার উপায় আছে, জানে বাঁচার কথা বলছি না, এই আযাব থেকে বেঁচে আখিরাতে যাওয়ার রাস্তা আছে। এখন থেকে যুবকরা একটু সেজদা করো আল্লাহকে, মাথাটা নত করো। মসজিদ যদি দূরে হয়, যেতে অসুবিধে হয়, ঘরে তো মাথা নত করো, রব্বি রব্বি করে আওয়াজ তোলো। কেন দুটো সময় আল্লাহ নিরানব্বই ভাগ রহমতের নজরে দেখে, একটা হলো সেজদা আর একটা হলো বান্দা যখন ভিক্ষার হাত পাতে। জোরে বলুন সুবহান। একটা বিষয়, সে বিষয়টা হলো এটাই, এটা আগেও ছিল আজও আছে। একটা মানুষ কলেমার প্রচার করত বলে রাজা তাকে বন্দি করেছে, শুনছেন? জেলখানায় আছে। একদিন একটা মুফতি সাহেব এসেছে, মৌলানা সাহেব এসেছে, যাকে বন্দি করেছে তার কাছে। ভালো করে এটা শুনবেন মন দিয়ে, সবাইকে বলছি একটু ভাবুন। যখন এসেছেন, যখন একটু হলেও তো দরদ আছে আমার উপরে, নাই কাজ কাম ছেড়ে দেই, দু আড়াই ঘন্টা কাজ কাম ছেড়ে দিয়ে কেন বসে থাকবেন? আবার আজকের দিনে আমার সঙ্গে মিশা মানে ওরে বাবা বিরাট ব্যাপার, কি সব জায়গায় ক্যামেরা। ও না ঠিক আছে, দাঁড়া, কি হয় না হয় না। তারপরেও যখন এসেছেন তাহলে একটু হলেও ভালোবাসা নয়, অনেকটা ভালোবাসা আছে, ঠিক না বেঠিক? তাহলে সেই জায়গায় একটু মন দিয়ে এই কথাটা শুনুন, অনেক কিছু পরিষ্কার হবে। আল্লাহ রসুল বলেছেন সব থেকে আগে জান্নাতে যাবে আলেমরা। কারা? তাহলে আলেমদের সাথে থাকবেন না থাকবেন না? কারণ নবী বলেছে দুনিয়ায় যে সাথে থাকবে পরকালে তার সঙ্গে থাকবে। তাহলে আলেমরা যখন আগে জান্নাতে, আমরা আলেমদের সাথে থাকবো, আলেমদের সাথে জান্নাতে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রসুল আবার এক জায়গায় বলছে সব থেকে আগে জাহান্নামে যাবে তারাও আলেম। তাহলে কোয়ালিটি হলো একটা জান্নাতে যাবে আগে, একটা জাহান্নামে যাবে আগে। এই জান্নাতে যাওয়ার আলেম কি আর জাহান্নামে যাওয়ার আলেমকে একটু খুঁজতে হবে না হবে না? একটু দেখতে হবে। সেই দেখার জন্য একটু ছোট্ট কথা বলছি। একটা মানুষ কলেমার প্রচার করেছে বলে রাজা তাকে বন্দি করেছে। তো জানাকে বন্দি করেছে তিনার কাছে একদিন একটা আলেম এসছে, মুফতি এসছে, মাওলানা এসছে। তখন যিনাকে বন্দি করেছে উনি জিজ্ঞেস করছে, ভাই কি খবর? না কালকে আপনার ফাঁসি হবে, তো আজকে কলেমা পড়াতে এসছে।
তখন বলছে, হায় আল্লাহ, আমি কলেমা প্রচার করেছি বলেই তো আমার ফাঁসি হচ্ছে, তা আপনি কলেমা আমাকে পড়াতে এসেছেন, কে পাঠিয়েছে আপনাকে? বলছে, কেন, রাজা পাঠিয়েছে, আমি রাজার দরবারের লোক। বলছে, তার মানে কলেমা।